ব্যাংকের atm বুথে টাকা পাওয়া যাচ্ছে না। আবার একটা ব্যাংকের কার্ড অন্য ব্যাংকের atm বুথে ব্যবহার করলে সেই ব্যাংক কার্ডটা কিন্তু রিজেক্ট করে বের করে দিচ্ছে, টাকা দিচ্ছে না। এরকম পরিস্থিতিতে বর্তমানে কিন্তু অনেকেই পড়েছেন। এটা কেন হচ্ছে? বর্তমানে ইসলামিক ব্যাংকের যে কার্ডগুলো রয়েছে, আপনার ডুয়েল কারেন্সি গোল্ড কার্ড হোক বা সিঙ্গুলার এক্সপ্রেস কার্ড হোক, এই কার্ডগুলোর লিমিটগুলো কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। আগে যেখানে হয়তো বা আপনি পঞ্চাশ হাজার এক লাখ তুলতে পারতেন বা কার্ড বেড়ে দুই লাখ টাকা তুলতে পারতেন, তো এখন কার্ডের মাধ্যমে আপনি সর্বোচ্চ হয়তো বা atm booth থেকে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা তুলতে পারবেন, কার্ডের ভেরিয়েন্টের উপর ডিপেন্ড করে। তো আমার এক্সপিরিয়েন্স যেটা ঘটেছে সেটা আমি প্রথমত আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ওয়াইফের কার্ড দিয়ে টাকা তুলতে গেছিলাম, তার স্যালারি, তো দশ হাজার টাকা প্রথম দিন atm বুথে টাকাটা পাওয়া গেছে। দ্বিতীয় দিন আমার নিজের প্রয়োজনে যখন হচ্ছে atm booth থেকে তিরিশ হাজার টাকা তুলতে গেলাম, তখনও কিন্তু আমি atm booth থেকে তিরিশ হাজার টাকা তুলতে পেরেছি। তৃতীয় দিন আমি atm মেশিনে গেলাম atm কার্ড দিয়ে টাকা তোলার জন্য, সেই তৃতীয় দিন কিন্তু আমাকে এই টাকাটা দেওয়া হলো না। তাছাড়া আমি সেলফিনের মাধ্যমেও টাকা তোলার চেষ্টা করলাম বা ibbl আই স্মার্টের মাধ্যমে কোড বাই ক্যাশ দিয়ে, সেই দিনও কিন্তু আমি টাকা তুলতে পারলাম না। তো এইরকম পরিস্থিতি কেন ঘটছে? তো এখন যে পরিস্থিতিটা রয়েছে, এই পরিস্থিতিতে যে যে ব্যাংকের গ্রাহক সেই ব্যাংকের atm booth থেকে সেই ব্যাংকের atm কার্ড দিয়ে কিন্তু টাকা তুলতে পারবেন। অনেক সময় দেখা যায় যে হয়তোবা অনেকের বিশেষ করে টাকার প্রয়োজন এমার্জেন্সি সময়, ওই সময় হয়তোবা ব্যাংক খোলা থাকে না, কারো কাছে হয়তোবা পর্যাপ্ত পরিমাণ ক্যাশ থাকে না, ওই সময় কিন্তু atm কার্ড থেকে টাকা তুলতে গেলে অনেকেই কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে হন। তো এ বিষয়ে আমি সরাসরি ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোনে কথা বলেছি, তো কেন টাকা পাওয়া যাচ্ছে না, তো চলুন বিস্তারিত জেনে আসি।
আসসালামু আলাইকুম, ইসলাম ব্যাংক থেকে ইয়াসিন বলছি, কীভাবে আপনাকে সহায়তা করতে পারি?
আপনাদের ব্যাংকের atm বুথে যথেষ্ট পরিমাণ টাকা পাওয়া যাচ্ছে না ইসলামী ব্যাংকের, এটা কেন ঘটছে?
টাকা পাওয়া যাচ্ছে না বলতে এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপর ভিত্তি করে আপনার দেখা যায় ভোটে কম করে টাকা লোড করা হচ্ছে আর কি। হ্যাঁ, আর হচ্ছে আমাদের যেহেতু আমাদের ম্যানেজমেন্ট চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে আর কি দেখা যায় বিভিন্ন কাজ শুরু হয়েছে, তো নতুন করে গভর্নমেন্ট বডি তো নতুন করে বসছে, তো দেখা যায় অনেক ক্ষেত্রে এগুলো বিবেচনা করেই আগে টাকা পয়সা কম লেনদেন করা হচ্ছে আর কি। বুঝতে পারছি, হয়তো ওটাতে লোড করা নেই, ঠিক আছে, টাকাটা, বা নেটওয়ার্ক ইস্যু হতে পারে।
তো এই যে বিষয়টা রয়েছে, এখন কিছু কিছু ব্যাংকের কিন্তু ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে, যেই ব্যাংকগুলোর হয়তো বা সিআরআর বা এসএলআর ঘাটতি থাকার কারণে যথেষ্ট পরিমাণ কিন্তু অর্থ সংরক্ষণে ব্যর্থ হচ্ছে। তো এ কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো ব্যাংকের atm বুথে গেলে আপনি যখন তখন হয়তো বা টাকা নাও পেতে পারেন। যদিও শুধুমাত্র সিআরএম বুথ যেগুলো রয়েছে এই বুথগুলোতে কিন্তু গ্রাহকরা টাকা জমা দিতে পারে। তো গ্রাহকরা যখন টাকা জমা দেয় হয়তো বা অনেক সময় টাকা পাওয়া যায়, আবার অনেক সময় কিন্তু টাকা পাওয়া যায় না যদি জমা না দেয় গ্রাহকরা। সো আশা করি বিষয়টা হয়তোবা বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন বন্ধুরা।